সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশন আমরা নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিফিকেশনটি পুরোটা ডিসকাশন করব, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে, যেমন কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, age limit, education qualification, salary, post, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তার আগে ছোট্ট আরও একটি ইনফরমেশন, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন jail Police, তারপর তোমাদের এখানে jrbt 2, TPSC এবং অন্যান্য এক্সামিনেশনের জন্য নিজেকে প্রিপেয়ার করছো এবং তোমাদের নোটসের প্রয়োজন, তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যোগাযোগ করলে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে। যাদেরই নোটসের প্রয়োজন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে। আমরা নিচে ডেসক্রিপশনের মধ্যে সেই নাম্বারটি দিয়েও দেব, যদি কারো লাগে তাহলে আমাদেরকে বলতে পারো। সঙ্গে চ্যানেলের মধ্যে অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা করিয়ে থাকি, যার পিডিএফ আমরা আমাদের Telegram গ্রুপগুলোতে বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া লিঙ্কস নিচে পাবে সেখানে থাকছে। তো যাদেরই এই পিডিএফের প্রয়োজন ডেসক্রিপশন থেকে এই সকল চ্যানেলের মধ্যে জয়েন করে নেবে, তাহলে ফ্রিতে ওই ক্লাসগুলোর পিডিএফ পেয়ে যাবে। তাহলে সেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে এক ইম্পর্টেন্ট হবে। সবার প্রথমে এই যে নোটিফিকেশনটি, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন মানে পোস্ট অফিস থেকে এসেছে। এখানে জিডিএসের রিক্রুটমেন্ট বেরিয়ে এসেছে, নোটিফিকেশন নাম্বার এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে নিয়োগ করা হবে ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং assistant branch postmaster, branch postmaster, assistant branch postmaster. এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গেলে তোমরা সেটা পেয়ে যাবে। অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। অনলাইন ওয়ান টাইম রেজিস্ট্রেশন 31 থেকে 14 তারিখ পর্যন্ত চলছে এবং online application, submission of online application and fee payment 2/2/2000 থেকে 16/2/2026 পর্যন্ত সেটা চলবে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের অলরেডি দুদিন হয়ে গিয়েছে, সেটা 14 তারিখ পর্যন্ত চলছে। পেমেন্টও তোমরা 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত করতে পারবে। ওই সময়টার মধ্যে যদি তোমাদের অ্যাপ্লিকেশনে কোনো ধরনের মানে ভুল করে থাকো তোমরা, তাহলে সেটা রেকটিফাই করতে পারবে 18 থেকে 19 তারিখ। এই দুদিন তোমাদের সময় এখানে পোস্ট অফিস দিয়েছে।
Branch Postmaster যেন এখানে রয়েছে, BPM যাকে বলি, তার এখানে পুরোটা ডিটেলস রয়েছে, ওর কাজ কি হবে, day to day postal operations, marketing, promotions, in case handed BO, BPM, heavy. আচ্ছা, এগুলো হচ্ছে job profile. Exactly residence and the applicant selected as GDS BPM will have to provide accommodation for branch post office after selection but before engagement. ঠিক আছে, ওকে, মানে রেসিডেন্স এবং অ্যাকোমোডেশন। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারেরও এখানে জব প্রোফাইলটা পুরোটা মেনশন রয়েছে। ঠিক আছে, residence required resident within a delivery jurisdiction of post office concern. ডাক সেবকেও এখানে পুরো ডিটেলস রয়েছে, ওর কি কি থাকছে তোমাদের এবং তোমাদের অ্যালাউন্সটা কী হবে। Communicate allowance annually 3% fulfilment of condition. আচ্ছা, BPM এর স্যালারি তোমাদের এখানে থাকছে স্ল্যাব, TRCS slab থাকছে 12,000 থেকে 29,380। ABPM বা ডাক সেবক থাকছে 10,000 থেকে 24,470 টাকা। এই হচ্ছে স্ল্যাবটা থাকছে তোমাদের এখানে ক্যাটাগরি BPM এবং ABPM এর স্যালারিটা। ঠিক আছে, উইদাউট এক্সামিনেশন এখানে কিন্তু এগুলো হয়ে থাকে, তার জন্য তোমাদের কোনো এক্সামিনেশন দিতে হবে না। অটো জেনারেটেড, এখানে সিস্টেম জেনারেটেড মেরিট লিস্ট বেরিয়ে থাকে। এজ লিমিট 18, ম্যাক্সিমাম 40। তো হিউজ এখানে তোমাদের এজ লিমিটও রাখা হয়েছে। SC ST-র ক্ষেত্রে রিল্যাক্সেশনও থাকে, 5 বছর, 3 বছর, 10 বছর এগুলা রিল্যাক্সেশন থাকে। এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যদি আমরা বলি, তাহলে এখানে education qualification for GDS is secondary schools examination রয়েছে। The applicant should have local language তোমাদের জানতে হবে। 10th স্ট্যান্ডার্ডে এখানে তোমাদের বোর্ডের মধ্যে যারা অ্যাপ্লিকেশন করবে লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাদের জানতে হবে। Other qualification knowledge in computer, knowledge in cycling, এইগুলা তো তোমাদের সকলের জানাই থাকে, এগুলা জানতেই হবে। আর কি কি রয়েছে এখানে PWD, আচ্ছা এগুলা ইম্পর্টেন্ট নেই, আমরা যে ইম্পর্টেন্টটা সেটা এখানে ডিসকাশন করব শুধুমাত্র। আর কি কি রয়েছে অ্যাপ্লিকেশনে করার জন্য তোমাদের এখানে কমিউনিকেশনের ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য এই ডকুমেন্টসগুলো থাকছে। যখন তোমরা সিলেকশন হবে তখন মার্কশিট, আইডেন্টি এগুলা পরের ব্যাপার, ঠিক আছে, এই ব্যাপারটা পরের, তাহলে এটা নিয়ে আমরা এখন ডিসকাশন করবো না। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, নিচে আমি লিঙ্ক লাগিয়ে দেব, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা করে নিতে পারবে। আর কি কি দেখে নিই একবার আমরা চেক আউট করে এখানে।
যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে, লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা বললাম আমি, সেটা তোমাদের জানতে হবে। নর্থ ইস্টের জন্য এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছ তোমরা, এগুলো রয়েছে। মিজোরাম, ত্রিপুরার জন্য বেঙ্গলি, ককবরক, যে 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 জায়গাটায় থাকো সেই অনুসারে তোমরা ওয়েস্ট বেঙ্গলেও করতে পারবে। আচ্ছা, যেটা ব্যাপারটা হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের কীভাবে করতে হবে সেটা পুরোটা তোমরা নিচে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে থাকছে, সেই লিঙ্কে যদি ক্লিক করো ডাইরেক্টলি সেই ওয়েব পেজে চলে যাবে, যেখান থেকে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন এবং কমপ্লিট প্রসেসটা করে নিতে পারবে। এনি কাইন্ড অফ ইস্যু তোমরা কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের হেল্প করে দেব। আবারও তোমাদেরকে বলছি, নোটসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে 9485334006, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, অল্প টাকার মাধ্যমে নোটস পেয়ে যাবে। আর এই যে পোস্টটা, তার জন্য অ্যাপ্লিকেশন ফি তোমাদের 100 টাকা হবে, ঠিক আছে। এই জিনিসটা এখানে তোমাদেরকে দেখিয়ে আমি দিয়ে দিলাম না, কিন্তু এখানে পাচ্ছি না। আচ্ছা, এই যে সিলেকশন প্রসেস, এখানে পুরোটা মেরিট লিস্টের মাধ্যমে হবে। এই যে সিলেকশন ক্রাইটেরিয়া রাখা হয়েছে, how to apply, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা পাবে। ওকে, তো আর বিশেষ কিছু নেই, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল সবগুলো আমি তোমাদের সাথে ডিসকাশন করে নিলাম। ওকে, তো সবাইকে thank you.